আজকে আমি যে জমিটায় বসে আছি সেটা হচ্ছে ঝিঙের জমি। এই জমিতে প্রথমে টমেটোর চাষ করা হয়েছিল, টমেটোর পাশাপাশি ঝিঙের চাষ করা হচ্ছে। টমেটো গাছগুলি প্রায় শেষের দিকে, এর ফলন আর দেবে না, সেজন্য এখানে ঝিঙে চাষ করা হয়েছে। দেখুন ঝিঙে চাষগুলি কত সুন্দর হয়েছে। মাচাটা কিভাবে তৈরি করা হয়েছে, মাচাটা খাড়াখাড়িভাবে তৈরি করা হয়েছে। তো ক্ষেত্রে আমি বলছি এই জমিতে আর টমেটোর কোনো কাজ নেই। আমাদেরকে এখন মেনলি ফোকাস করতে হবে যে ঝিঙা গাছগুলিকে টিকিয়ে রাখা, ঝিঙা গাছে কী কী সমস্যা আসে সে সম্পর্কে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে আমি ইলিয়াস, আর আপনারা দেখছেন কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেল Farmers Friends. আপনারা যারা এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে নতুন আসলেন, আপনাদেরকে অনুরোধ করব এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই কৃষি বিষয়ক ভিডিও পাওয়ার জন্যে। আজকের মেন বিষয়টি আমি আপনাকে বলছি যে ঝিঙার পরিচর্যা সম্পর্কে। তো চলুন আমরা জেনে নিই এক এক করে যে ঝিঙাতে কী কী সমস্যা আসে, এর জন্য কোন কোন বিষ আমরা প্রয়োগ করব, এতে কোন অনুখাদ্যটা প্রয়োগ করলে গাছগুলিকে সঠিকভাবে সঠিক রাখা যাবে, কোন সারগুলো প্রয়োগ করলে আমাদের গাছগুলি টিকে থাকবে সে সম্পর্কে জানাবো। সর্বপ্রথমে আমি আপনাদেরকে বলি, ঝিঙা গাছে যে সমস্যাগুলি দেখা যায় সে সমস্যাগুলি হচ্ছে সাদামাছির আক্রমণ, তারপরে মাইট, কিলবিলে এই সমস্ত পোকার আক্রমণ করে গাছগুলিকে নষ্ট করে দেয়, জালিগুলিকে নষ্ট করে দেয়। ছোট ছোট অবস্থায় জালি থাকে দেখবেন, সেই জালিগুলি সম্পূর্ণ নষ্ট হয়ে যায়, কি হয়ে যায়, শুকিয়ে শুকিয়ে শেষ হয়ে যায়। এর পেছনে কারণ কি? এছাড়া দেখা যাচ্ছে যে আমাদের ঝিঙে গাছগুলির লতাগুলি ছুটছে না, লতাগুলিতে সমস্যা দেখা যাচ্ছে। এই আগার পাতাগুলি দেখতে পাচ্ছেন, এই পাতাগুলিতে যেন ছোট ছোট কুকড়ে কুকড়ে যাচ্ছে, এরকম ভাব হয়ে যাচ্ছে। এই সমস্ত সমস্যাগুলো আমাদেরকে নিরাময় করতে হবে, তা না হলে তো ঝিঙে থেকে আমরা ভালো ফলন পাবো না। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে হিজিবিজি নকশা কেটে পাতাগুলিকে শেষ করে দিয়েছে। এখানে দেখুন এই পাতাটা হচ্ছে হিজিবিজি নকশা কেটেছে পোকাতে, এগুলোকে লিপ মাইনার বলে। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে সাদা সাদা ছোপ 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 দাগ হচ্ছে, ছোপ ছোপ দাগ হয়ে পাতাগুলোকে সম্পূর্ণ নষ্ট করে দিচ্ছে, ওটা হচ্ছে ডাউনি মিলিডি। এইভাবে বিভিন্ন রকমের সমস্যা দেখা যায়। সর্বপ্রথম আমি স্পেশালভাবে সাদামাছির জন্য আমরা কি করব সেই বিষয়ে বলি। সাদামাছি এমনই একটি পোকা, শোষক পোকা, যেগুলো ছোট ছোট সাদা আকারের হয়। এই পোকাগুলি পাতার তলার দিকে, এই সমস্ত তলার দিকে দেখা যায়। পাতাগুলি যখন তলার দিকে আসে, পাতার রস চুষে খায়, রস চুষে খেয়ে পাতাটিকে সম্পূর্ণ নষ্ট করে দেয়। এরা বা অন্য অন্য জায়গা থেকে মোজাইক ভাইরাসগুলি নিয়ে এসে এই ঝিঙে গাছে আক্রমণ করবে, করে পাতাগুলিকে হলুদ করে ভাইরাস লাগিয়ে নষ্ট করে দেবে। এটা যদি আমাদের শেষ পর্যায়ে চলে যায় তাহলে কিন্তু আমরা আর ঝিঙে গাছকে বাঁচাতে পারি না। সেজন্য আমাদেরকে প্রথম থেকেই সাদামাছিকে নিয়ন্ত্রণ করতে হবে। এখন মার্কেটে দেখা যায় যে বিভিন্ন রকমের ওষুধ বেরিয়েছে। সাদামাছির জন্য নিয়ন্ত্রণের জন্য আমাদেরকে খুব ভালো মানের ওষুধ এখন ব্যবহার করতে হবে, কেননা সাধারণ যে সমস্ত ওষুধ আমরা ব্যবহার করি সে সমস্ত ওষুধে দেখা যাচ্ছে যে সাদামাছিকে আমরা নিয়ন্ত্রণ করতে পারছি না। এই কারণে আমাদেরকে এখন উন্নত মানের ওষুধ ব্যবহার করতে হবে, ডবল টেকনিক্যালের ওষুধ ব্যবহার করতে হবে। এক্ষেত্রে আপনারা কি করতে পারেন, বায়ার কোম্পানির সোলোমান পাওয়া যায়, এই সোলোমানকে আপনারা প্রতি লিটার জলে 1 ml করে মিশিয়ে স্প্রে করুন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। সোলোমান ছাড়াও আপনারা পাবেন মোভেন্টো এনার্জি। এই মোভেন্টো এনার্জি ওষুধটা আপনারা প্রতি 15 লিটার জলে 10 ml মিশিয়ে স্প্রে করুন, দেখবেন সাদামাছির জন্য খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। এর পাশাপাশি দেখা যায় যে আমাদের বিভিন্ন রকমের ছোট ছোট থ্রিপস আরও অন্যান্য পোকা যেগুলি চোষক পোকা থাকে সেগুলোকেও নিয়ন্ত্রণ করে থাকে এই মোভেন্টো এনার্জি ও সোলোমান। এই একই ওষুধে আপনারা ভালো রেজাল্ট পাবেন যদি এগুলো স্প্রে করে থাকেন। এরপরে যে বিষয়টি বলছি সে বিষয়টি হচ্ছে এই যে হিজিবিজি নকশা কাটা পোকা। এই হিজিবিজি নকশা কাটা পোকাকে বলা হয় লিপ মাইনার। লিপ মাইনারে কি করে, এই পাতাগুলির উপরে হিজিবিজি নকশা কেটে অর্থাৎ ক্লোরোফিল অংশগুলিকে কেটে দিয়ে পাতাগুলিকে সাদা সাদা করে দেয়, যার ফলে গাছের পাতা কি করে খাদ্য তৈরি করতে পারে না। আমাদের যেমন রান্নাঘর থাকে তেমনি গাছের পাতার রান্নাঘর বলা হয় এই পাতাকে। এই পাতাটাই যদি নষ্ট করে দেয় তাহলে কি করে খাবার তৈরি করবে এই গাছ। তো একে নিয়ন্ত্রণ করার জন্য আপনারা মার্কেটে পাবেন দেখবেন কিং ডক্সা। এই ওষুধটা আপনারা 1 ml প্রতি লিটার জলে গুলে স্প্রে করে দেবেন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। এছাড়াও আপনাদের ওখানে দেখবেন স্থানীয়ভাবে যে সমস্ত ওষুধগুলো ভালো কাজ করে থাকে সেগুলোও আপনারা ব্যবহার করতে পারেন। পরিবেশের দৃষ্টিতে যদি আমরা ওষুধ চেঞ্জ করে করে ব্যবহার করি তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। কোনো কোনো জায়গায় দেখা যায় যে কিংডক্সা খুব ভালো কাজ করছে, আর কোনো জায়গায় দেখা যায় যে খুব ভালো কাজ করে না। এখন যা ওয়েদারের কন্ডিশন 42 থেকে 43 ডিগ্রি তাপমাত্রা, এই তাপমাত্রায় কাজ করানো খুব কঠিন ওষুধে। সেই কারণে আমাদেরকে বিকেলের দিকে এই ওষুধগুলো প্রয়োগ করতে হবে, নাহলে খুব ভোর ভোর অবস্থায় আমাদেরকে ওষুধ প্রয়োগ করতে হবে। দুপুরের দিকে যদি ওষুধ প্রয়োগ করি এই ওষুধের কোনো কার্যক্ষমতা থাকবে না। ট্রান্সলিমিনার ক্ষমতা সম্পূর্ণ যে সমস্ত এগুলো পাওয়া যায়, সুপার স্পাইডার এগুলো পাওয়া যায়, সেগুলো ওষুধের সঙ্গে মিশিয়ে প্রয়োগ করুন, তাহলে খুব ভালো কাজ করবে। এখানে কন্টাক্ট জাতীয় যে সমস্ত ওষুধগুলো আছে সেগুলো আপনারা ব্যবহার করবেন না। সেগুলো ব্যবহার করলে কী হবে, পাতার উপরে যে অংশে পড়বে ওষুধটা সেই অংশে ওষুধ পোকাগুলি মারা যাবে। যেমন ধরুন সাইফারমিথ্রিন গ্রুপের ওষুধ যদি আমরা এখন প্রয়োগ করি তাহলে পাতার যে জায়গাটায় পড়বে সেই জায়গাটায় মারা যাবে, পোকাটা থাকলে তবেই মারা যাবে, কিন্তু তলের দিকে কোনো কাজ করবে না। সেজন্য আমাদেরকে সিস্টেমিক গ্রুপের ওষুধগুলো ব্যবহার করতে হবে, যাতে ও পাতার উপরে প্রয়োগ করলে তলের দিকেও চলে যায়। সেই হিসাবে আমাদেরকে ওষুধগুলো প্রয়োগ করতে হবে। এরপরে যে বিষয়টি বলছি সেটা হচ্ছে যে ছোট ছোট জালি অবস্থায় দেখা যায়, এই জালিগুলো দেখতে পাচ্ছেন আমার হাতে, এরকম জালি অবস্থায় দেখা যায় যে জালিগুলো শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে নষ্ট হয়ে যাচ্ছে। এর পেছনে তিনটি কারণ রয়েছে। প্রথম কারণটি হচ্ছে যে যদি আমাদের জমিতে অনুখাদ্যের ঘাটতি থাকে তাহলে এটা হয়ে থাকে। আবার দেখা যায় যে ফুট ফ্লাই ফুটো করে দিলে এই সমস্যাটা হয়ে থাকে, জলের ঘাটতি হলে হয়ে থাকে। আর অতিরিক্ত ওয়েদারের যদি গরম লু চলে, এখন যেমন চলছে, এই অবস্থা হলেও কিন্তু এই জালিগুলো নষ্ট হয়ে যায়। গরম লু যদি চলে তাহলে সেক্ষেত্রে আমাদের কিছু করার নেই। সেক্ষেত্রে যে কাজগুলি আপনারা করতে পারেন সেটা হচ্ছে কি, এই যে জমিটায় দেখছেন আগাছা আছে, গাছের গোড়াটা বাদ দিয়ে গোটা জমিটায় আগাছা থাকলে খুব ভালো হয়। অন্যান্য ফসলের ক্ষেত্রে কিন্তু আগাছাকে নিড়ানি দিয়ে পরিষ্কার করে দেওয়ার কথা বলা হয়, কিন্তু লতা জাতীয় সবজি এই গরমের সময় যদি আমরা মাটিতে আগাছা রাখতে পারি খুব ভালো কাজ করে থাকে। কারণটা বলি আমি আপনাদেরকে, এই কারণটা হচ্ছে যে মাটিতে রস ধরে রাখতে হবে। অতিরিক্ত গরমে যদি আপনাদের জমিতে রস না ধরে থাকে তাহলে গাছের গোড়াগুলো শুকিয়ে যাবে এবং গাছগুলো নষ্ট হয়ে যাবে। ফলে এই সমস্ত জালিগুলি আছে সে সমস্ত জালিগুলোকে ধরে রাখতে পারবে না, যার ফলে গাছ শুকিয়ে নষ্ট করে দেবে। সেই কারণে আমাদেরকে আগাছা রাখতে হবে। যদি আপনারা পারেন খড়ের মালচিং দিতে খুব ভালো হয়, খড়ের মালচিং দিতেও পারেন আপনারা, সেক্ষেত্রেও খুব ভালো হয়। আবার কি করতে পারেন, মার্কেটে পাওয়া যায় দেখবেন সবুজ কালারে 50%-এর নেট। এই নেটগুলো আপনারা সবুজ কালারের যে নেটগুলো থাকে গ্রিন নেট, ওই নেটগুলো যদি আপনারা উপরে দেন 50%, তাহলে খুব ভালো হবে, গাছকে বাঁচানো যাবে। এই গ্রিন নেটে 50% সূর্যের আলো আমাদের জমিতে দেবে আর বাকিটা রিফ্লেকশন করে উপরের দিকে ছড়িয়ে দেবে, তাহলে খুব ভালো কাজ করবে। সেই গ্রিন নেটগুলোও আপনারা এখানে ব্যবহার করতে পারেন, তাহলে খুব ভালো কাজ হয়। আবার জালি যখন আমাদের শুকিয়ে যায় আরেকটি কারণে, সেটা হচ্ছে ছত্রাকের আক্রমণ হলে। ছত্রাকের আক্রমণ হলে যদি জালি শুকিয়ে যায় সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, বাইরের সেকটিন আমাদেরকে এখানে 1.5 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হবে। দেখবেন এই ছত্রাকের কারণে যদি জালিগুলি শুকিয়ে যায় সেটা অন্তত 90% জালি আপনার দাঁড়িয়ে যাবে যদি আমরা সেকটিনটা ব্যবহার করে থাকি তাহলে। তারপরে যে সমস্যাটা দেখা যায় সেটা হচ্ছে ফ্রুট ফ্লাই। ফ্রুট ফ্লাই মানে হচ্ছে আপনার কি করে, এই সমস্ত ফলের উপরে ফল ছিদ্রকারী পোকাগুলো বসে নষ্ট করে দেয়। এখানে আমি একটা ফল দেখাই আপনাকে, এই যে এখানে এই ফুটোটা করে দিয়েছে। ফল ছিদ্রকারী পোকায় কি করে, ফলগুলোকে ফুটো করে দেয়, জালিগুলোকে ফুটো করে দেয়, যার ফলে নষ্ট হয়ে যায়। এর জন্য আমাদের কি করতে হবে, এর জন্য আমাদেরকে প্রত্যেকটা জমিতে অন্তত বিঘাপতি 10 থেকে 12টা ফেরোমান ফাঁদ ব্যবহার করতে হবে। ফেরোমান ফাঁদ মার্কেটে পাওয়া যায়, আপনারা নিয়ে এসে ব্যবহার করবেন, দেখবেন এক্ষেত্রে ভালো রেজাল্ট পাবেন আপনারা। এরপরে আরেকটি সমস্যা দেখা যাচ্ছে যে অনুখাদ্যের ঘাটতি। অনুখাদ্যের ঘাটতি যদি থাকে তাহলে এই জালিটাও নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে মার্কেটে পাওয়া যায় দেখবেন মোবোমিন। মোবোমিন আপনারা 3 গ্রাম হারে প্রতি লিটার জলে মিশিয়ে 10 দিন ছাড়া ছাড়া 2-3 বার স্প্রে করুন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। এইভাবে আপনারা যদি ওষুধগুলো ব্যবহার করেন তাহলে ঝিঙে থেকে ভালো রেজাল্ট পাবেন। এরপরে আরেকটি সমস্যা দেখা যায়, সেটা সমস্যাটা হচ্ছে কি যে এই পাতাগুলো নিয়ে হলুদ হলুদ ছোট ছোট ছোপ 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 দাগ পড়েছে। এই ছোপ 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 দাগ পড়ে গেলে আপনার এই ছোপ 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 দাগ পড়ে গেলে কি হয়, তাহলে আপনারা গাছটা হলুদ হয়ে বসে যায়।
এটা হচ্ছে ছত্রাকের আক্রমণে হয়ে থাকে। এই ছত্রাককে যদি আপনারা নিরাময় করতে চান তাহলে ওই বায়ারের সেকটিন ব্যবহার করুন 1.5 গ্রাম প্রতি লিটার জলে গুলে, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। এতেও যদি না কাজ হয় তাহলে আপনারা একটু ভালো দামের ওষুধে চলে যান। সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ 1.5 ml প্রতি লিটার জলে গুলে যদি স্প্রে করেন তাহলেও ভালো রেজাল্ট পাওয়া যাবে। এক্ষেত্রে কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে মাকড়ের আক্রমণ। আবার দেখা যায় যে পাতার তলার দিকে ছোট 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 হলুদ ও লাল রঙের মাকড় দেখা যায়। এই মাকড়গুলিকে নষ্ট করার জন্য আমাদেরকে কী করতে হবে, মাকড়নাশক প্রয়োগ করতে হবে। অন্যান্য ওষুধ যদি আমরা প্রয়োগ করি সেক্ষেত্রে কোনো রেজাল্ট পাবো না, সেজন্য আমাদেরকে মাকড়নাশক হিসাবে পাওয়া যায়। দেখবেন আপনারা কি করবেন, কাকা ও টাটামিটা এই দুটো ওষুধকে একসঙ্গে মিশিয়ে স্প্রে করবেন। কাকা নেবেন প্রতি লিটার জলে 1 ml এবং টাটামিটা নেবেন প্রতি লিটার জলে 1 ml। দুটোকে 2 ml ভালো করে মিশিয়ে ভালো করে মিক্স করে আপনারা স্প্রে করে দেবেন বিকেলের দিকে, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। তাহলে মাকড়টাকেও আপনারা খুব সহজেই তাড়িয়ে দিতে পারবেন। এই সমস্ত সমস্যাগুলো সাধারণত এই ঝিঙের জমিতে হয়ে থাকে। আরেকটি সমস্যা হচ্ছে যে আপনাদেরকে এখন হচ্ছে যেহেতু অতিরিক্ত গরম, সেই জন্যে আপনাদেরকে ঘন ঘন সেচ দিতে হবে। অন্তত সপ্তাহ অন্তর একটা করে সেচ জমিতে দিতে হবে যদি আপনারা ঢালাই পদ্ধতিতে দেন। আর যদি আপনারা ডিপ ইরিগেশন সিস্টেম লাগান সেক্ষেত্রে কিন্তু একদিন দুই দিন ছাড়া ছাড়া আপনাদেরকে 2-3 ঘন্টা করে জলসেচ দিতে হবে। এইভাবে সেচ দিয়ে গাছগুলোকে টিকিয়ে রাখতে হবে। এই গরমের সময় হচ্ছে ঝিঙে থেকে ভালো পয়সা কামানো যায়, কিন্তু ফলনটা আশানুরূপ পাওয়া যায় না। কারণ হচ্ছে আমাদের এই অতিরিক্ত গরমে ফুলগুলোকে ফলগুলোকে টিকিয়ে রাখা খুব কঠিন কাজ। যে এই সময়ে আপনাদের গাছগুলোকে টিকিয়ে রাখতে পারবে, ফলন নিতে পারবে, তারাই সফল হবে। 100-তে অন্তত 10 থেকে 15টা চাষি সঠিক পরিচর্যা করতে পারে, বাকি চাষিরা পরিচর্যা না করার অভাবেই গাছগুলো নষ্ট হয়ে যায়। তাই আপনারা সকলেই চেষ্টা করুন যে আমাদের গাছগুলোকে সঠিকভাবে বাড়িয়ে তুলতে পারবো, সঠিক পরিচর্যা করব, সঠিকভাবে বীজ প্রয়োগ করব, তবেই আমরা এই চাষ থেকে ফলন পাবো। আমাদের চাষি ভাইদের একটি সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে চাষ থেকে পয়সা হচ্ছে না, পয়সা হচ্ছে না। বিভিন্ন ইউটিউবার বিভিন্ন রকমভাবে বলছে, তারা সঠিকভাবে প্রয়োগ করতে পারছে না, সঠিক ট্রেনিং নিতে পারছে না, যার ফলে এই সমস্যাগুলো হয়ে থাকে। তাই আপনারা বুঝে শুনে ভালোভাবে পারবেন যেভাবে সেইভাবে আপনারা চাষ করুন, তবেই এগিয়ে যেতে পারবেন। যে কোনো ইউটিউবারের কথা শুনেই যে আপনি ফসল চাষ করতে নামবেন সেটাও খুব ভালো কাজ নয়, আপনাকে একটু শিক্ষা নিতেই হবে। সেজন্য আপনারা নিকটবর্তী কৃষি কেন্দ্রে যান, তারা প্রশিক্ষণ প্রাপ্ত আছে, তাদের কাছ থেকে শিক্ষা নিন, নিয়ে আপনারা চাষ করুন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। এইভাবেই চাষ করতে থাকুন, চাষের সঙ্গে এগিয়ে চলুন। চাষবাসই আমাদের সম্ভব। তবে জমি থাকলে আপনারা চাষ করুন, একের পর এক নতুন টেকনিক ব্যবহার করুন, নতুন টেকনিক ব্যবহার করে চাষ করুন, খুব ভালো হবে। আমরা চাষির ছেলে, আমরা যদি আমাদের দেশ চাষবাসের দেশ, তাই আমাদেরকে চাষের সঙ্গেই থাকতে হবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং এই ভিডিওটিকে বেশি বেশি কৃষক ভাইয়ের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।